আলু দিয়ে বাটা মাছের ঝোল একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর ঘরোয়া সামান্য কিছু উপকরণ দিয়ে এই মজাদার রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আর এরকম একটা আলু দিয়ে বাটা মাছের ঝোল থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, শুধু এই দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। এতটাই মজার হয় এই আলু দিয়ে বাটা মাছের ঝোলের রেসিপিটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটি বানাচ্ছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আলু দিয়ে বাটা মাছ রান্না করার জন্য দেখুন এখানে আমি তিনটে বাটা মাছ নিয়েছি। আর মাছগুলোকে বেশ ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোকে আমি বটি দিয়ে হালকা করে চিড়ে নিয়েছি যাতে রান্নার সময় ঝাল মশলাটা ভালোভাবে মাছের মধ্যে মিশে যায়। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি নুন। দিয়ে আমি নুন হলুদটাকে বেশ ভালো করে মাছের গায়ে লাগিয়ে নেব। আর রান্নাটা আমি এখানে তিনটে বাটা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু মাছের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। মাছের মধ্যে নুন হলুদটাকে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে এটাকে আমি সাইডে রেখে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে আমি কড়াইয়ের মধ্যে ছড়িয়ে বেশ ভালো করে গরম করে নেব। আর তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নেবেন, তাহলে মাছ ভাজার সময় নিচে থেকে লেগে যাবে না। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে একে একে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর তেলের পরিমাণটা আমি একটু বেশি করেই দিয়েছি। মাছটা এতে ভেজে নেব আর রান্নাটাও করে নেব। তো মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে আমি একটু হতে দেব। মাছগুলো একটু হয়ে আসার পর তারপর উল্টে পাল্টে ভেজে নেব। তো মাছগুলো এক পিঠ হয়ে আসার পর আমি মাছগুলোকে একবার পাল্টে নিচ্ছি। দিয়ে দুই পিঠ মাছগুলোকে আমি বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো দুই পিঠ বেশ ভালো করে ভেজে নিয়েছি, দেখুন উল্টিয়ে পাল্টিয়ে। দিয়ে এখন মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। তারপর এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখানে আমি দুটো আলু নিয়েছি, আর মাছ রান্নার জন্য যেরকম আমরা আলু কাটি সেইভাবে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। দিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি দুটো আলু আর তিনটে বাটা মাছ দিয়ে রান্নাটা করছি। আপনারা চাইলে তরকারির পরিমাণটা যেমন করবেন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো আলুগুলোকে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে একদম লাল লাল করে ভেজে নেব। তারপর দেখুন আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে এখন আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নেব। আপনারা চাইলে আলুগুলোকে এমনিও রান্না করতে পারেন, কিন্তু এইভাবে আলুটাকে ভেজে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু বেশি হয়। তো আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। তারপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন ফোড়নের জন্য। তো ফোড়নটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব যাতে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে ফোড়ন থেকে।
ফোড়নটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। দিয়ে পেঁয়াজ বাটাটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। মিনিট দুয়েকের মতো পেঁয়াজটাকে এভাবে করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে বাটা মশলা। আর কি মশলা দিচ্ছি আমি পরে বলে দেব। আর মশলার বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার পরিমাণটা খুব ঝাল, তার জন্য আমি প্রথমে অল্প করে দিলাম, লাগলে পরে আবার দেবো। তো নাড়াচাড়া করে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়েছি এক চা চামচ গোটা জিরে আর এক চা চামচ গোটা ধনে আর হাফ চা চামচ দিয়েছি কালো সর্ষে। দিয়ে একসঙ্গে সব কিছু আমি শিলে বেটে নিয়েছি। আর মশলাটা কষাতে কষাতে অল্প পানি দিয়ে দিলাম যাতে নিচে থেকে লেগে না যায়। আর এইভাবে করে বাটা মশলা দিয়ে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এভাবে করে আপনারাও বাটা মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আর এখানে আমি আরও এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটাকে আমি অল্প অল্প করে পানি দিয়ে বেশ ভালো করে চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। যেহেতু আমি বাটা মশলা দিয়ে রান্না করছি, যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই কিন্তু টেস্ট হবে রান্নাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে মশলার সাথে আলুটাকেও আমি মিনিট খানেক নাড়াচাড়া করে বেশ ভালো করে কষিয়ে নেব যাতে আলুর মধ্যে মশলার ফ্লেভারটা ভালোভাবে মিশে যায়। আর এইভাবে করে আপনারাও বেশ ভালো করে কষিয়ে নেবেন। আর কষাতে কষাতে আমি এর মধ্যে অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে করে বেশ ভালো করে আমি আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকেও বেশ ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পর আমি আবারও দুই মিনিটের মতো টমেটোটাকে আলু মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু আর টমেটোটাকে দুই মিনিটের মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। সামান্য পানি দিয়ে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে এক কাছে করে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের মতো হতে দেবো মিডিয়াম ফ্লেমে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। আর চার পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করার পর দেখুন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। দিয়ে আবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে করে যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু ততই টেস্টি হবে। তো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। আর ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখতে চান সেই হিসেবে পানিটা দিয়ে দেবেন। আমি যেহেতু ঝোল ঝোল রান্না করব তার জন্য আমি বেশ কিছুটা পানি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে বেশ কিছুক্ষণ রান্না করে নেবো, যতক্ষণ অবধি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে।
বেশ
কিছুক্ষণ রান্না করার পর আমি ফিরে এলাম, দিয়ে ঢাকা খুলে নিচ্ছি। আর আলুগুলো যতক্ষণ অবধি সেদ্ধ হয়েছে ততক্ষণ আমি রান্না করে নিয়েছি। দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এইভাবে করে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চেরা, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচা লঙ্কার। আর দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। হাতের কাছে যদি ধনেপাতা থাকে অবশ্যই দেবেন, না থাকলে স্কিপ করবেন। এতে করে সুন্দর একটা টেস্ট বা ফ্লেভার আসবে ধনেপাতাটা দেওয়ার কারণে। দিয়ে নাড়াচাড়া করে একটু ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে দুই মিনিটের মতো রান্না করে নেব। তারপর দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন তো মাশাআল্লাহ, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়। গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনারাও একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।